সূর্যের তীব্র তাপ, ভয়াবহ বিকিরণ এবং অনন্য রহস্যের জাল এখনও ছিন্ন করা যায়নি। বিজ্ঞানীরা রাত দিন পরিশ্রম করছেন সূর্যের রহস্য উন্মোচনে। পার্কার সোলার প্রোবের সাহসী অভিযান। বিজ্ঞানীরা জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিয়ে তাকিয়ে রয়েছে। সূর্যকে জানার পথে প্রথমবারের মতো ইতিহাস সৃষ্টি করা হয়েছে। কোনো হলিউড মুভির দৃশ্য নয়, এটা বাস্তব। সূর্যকে ছোঁয়ার চেষ্টায় সবচেয়ে সাহসী মহাকাশযান পার্কার সোলার প্রোব এক নতুন যুগের সূচনা করেছে। ভেবেছিলেন সূর্য এতটাই দূরে, সেখানে যাওয়ার চিন্তা করাটাও অসম্ভব। কিছু কিছু সময় অসাধ্য সাধন করে বিজ্ঞান। সেই মুহূর্তটি হয়তো আজ আমাদের সামনে। নাসার মহাকাশযান পার্কার সোলার প্রোব একষট্টি লাখ কিলোমিটার দূরে সূর্যের এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে কোনো মহাকাশযান এর আগে কখনো যায়নি। মহাকাশযানটি সূর্যের সমস্ত তথ্য বের করতে পারবে কি? মহাকাশযানটি এক এক করে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আসছে। এই অভিযান শুরু হওয়ার পর কয়েকদিন ধরে বিজ্ঞানীরা একটা সন্দেহে ডুবেছিলেন, পার্কার সোলার প্রোব কি ফিরে আসবে? সেই শঙ্কায় বিজ্ঞানীদের ঘুম উড়েছিল। অবশেষে এক রুদ্ধশ্বাস মুহূর্তের পর মহাকাশযানটি একটা সংকেত পাঠালো। পৃথিবীতে দাঁড়িয়ে থাকা বিজ্ঞানীরা হাঁপ ছেড়ে বাঁচলেন। তারা জানালেন, সূর্য থেকে পার্কার সোলার প্রোব নিরাপদ এবং মাত্র আটত্রিশ লাখ মাইল দূরে আছে। কয়েকদিন যোগাযোগ না থাকলেও চব্বিশ ডিসেম্বর ভোররাত পাঁচটায় একটা সংকেত পাঠায় মহাকাশযানটি। সূর্যের কাছাকাছি থাকায় পার্কার সোলার প্রোবকে প্রচণ্ড তাপমাত্রা এবং বিপজ্জনক রশ্মির মুখোমুখি হতে হয়েছে। নাসা জানিয়েছে, মহাকাশযানটি নিরাপদ এবং স্বাভাবিকভাবেই কাজ করছে। নাসার বিজ্ঞানী নিকোলা ফক্স বলেছেন, আমরা যদি পৃথিবী এবং সূর্যকে মাত্র এক মিটার দূরে রাখি, তবে পার্কার সূর্য থেকে মাত্র চার সেন্টিমিটার দূরে ছিল। এই মহাকাশযানটি সূর্যের বাইরের আবহাওয়া মণ্ডলে প্রবেশ করে এবং তাৎক্ষণিকভাবে প্রচণ্ড তাপমাত্রা ও রশ্মি সহ্য করতে হয়। তবে এর মূল উদ্দেশ্য ছিল সূর্যের করোনার রহস্য উদ্ঘাটন করা। করোনা সূর্যের পৃষ্ঠের চেয়ে অনেক বেশি গরম। বিজ্ঞানীরা এখনও জানেন না কেন সূর্যের বাইরের অংশ এত উত্তপ্ত। পার্কার সোলার প্রোব দুই হাজার আঠারো সালে সূর্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং এখন পর্যন্ত সূর্যকে একুশ বার প্রদক্ষিণ করেছে। আর এই সফরটি ছিল সবচেয়ে কাছাকাছি যাওয়ার রেকর্ড। সূর্য থেকে পার্কারকে মাত্র আটত্রিশ লাখ মাইল দূরে নিয়ে যাওয়ার সময় তাপমাত্রা ছিল নয়শো আশি ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা সহ্য করতে পারার জন্য মহাকাশযানটির গায়ে এগারো দশমিক পাঁচ সেন্টিমিটার পুরু কার্বন কম্পোজিট ঢাল রয়েছে।